আপনার শরীরের জন্য কোনটা বেশি ভালো, গরম জল না ঠান্ডা জল? এই প্রশ্নের উত্তর জানলে হয়তো আপনার রোজকার জীবনে বড় পরিবর্তন আসবে। আজ আমরা এই দুইয়ের মধ্যে তুলনা করব এবং জানব আসলেই কোনটা আপনার জন্য সঠিক। শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু তথ্য আপনার ধারণা পুরো বদলে দিতে পারে। প্রথমে আসি গরম জলের কথায়। অনেকেই বলে গরম জল পান করলে শরীর ডিটক্স হয়, কিন্তু এটা কি সত্যি? গরম জল হজমশক্তি বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে গরম জল পান করলে শরীর থেকে টক্সিন বের হয়। এটি গলা ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যায় আরাম দেয়। কিন্তু এটাও কি জানেন যে বেশি গরম জল পান করলে তা ক্ষতিকর হতে পারে? হ্যাঁ, অতিরিক্ত গরম জল পান করলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া শরীরের প্রয়োজনীয় ইলেকট্রোলাইট ভারসাম্য বিঘ্নিত হয়। তাই গরম জল পান করবেন, কিন্তু সঠিক পরিমাণে। এবার আসি ঠান্ডা জলের কথায়। গরমে ঠান্ডা জল পান করতে কার না ভালো লাগে? কিন্তু এর উপকারিতা কি জানেন? এক্সারসাইজের পরে ঠান্ডা জল শরীরকে দ্রুত রিফ্রেশ করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি রক্ত চলাচল বাড়ায়। তবে ঠান্ডা জল কি সবসময় ভালো? এক্ষেত্রেও আছে কিছু সতর্কতা। ঠান্ডা জল অতিরিক্ত পান করলে হজমের সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রে ঠান্ডা জল পেটে গ্যাসের সমস্যা বাড়ায়। তাছাড়া গরম খাবারের সঙ্গে ঠান্ডা জল পান করলে তা হজম প্রক্রিয়া ধীর করে দিতে পারে। তাহলে কোনটা খাবেন? আসল উত্তরটা হল, আপনার পরিস্থিতি অনুযায়ী জল নির্বাচন করা উচিত। সকালে খালি পেটে গরম জল উপকারী। ব্যায়ামের পরে ঠান্ডা জল পান করুন। ঠান্ডা আবহাওয়ায় গরম জল এবং গরম আবহাওয়ায় ঠান্ডা জল ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পর্যাপ্ত জল পান করা, হোক সেটা গরম বা ঠান্ডা। আপনার কি গরম জল বেশি ভালো লাগে নাকি ঠান্ডা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।